হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এবারও আপনাদের জন্য একটি পিএলপি ফাইল নিয়ে, পোস্টার ডিজাইন পিএলপি ফাইল নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দিকে মনোযোগ সহকারে দেখতে হবে। তারপর যদি এই পিএলপি ফাইল বা এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর এই ডিজাইনটি আমার কাছ থেকে খুব অল্প টাকার বিনিময়ে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন হলো সময় হলো শীতের সময়, তাই সবাই হলো কক খেলে এবং কি এখন হলো ব্যাডমিন্টন খেলার সময়। এই শীতের সময় সবাই ব্যাডমিন্টন খেলে, এই জন্য আপাতত এই পোস্টার ডিজাইনটি বানানো। আপনারা যদি এই ডিজাইনটি সংগ্রহ করতে চান বা কেউ যদি এই ডিজাইন বানায় নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার সাথে কন্ট্যাক্ট করে এই পিএলপি ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন অল্প টাকার বিনিময়ে। আর কেউ যদি ডিজাইন বানাতে চান সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করবেন, ডিজাইন বানিয়ে দেওয়া হবে। তো এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি তো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, চাইলে আপনারা লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। অথবা কেউ যদি লেয়ার পিক্সেল ল্যাব হিসাবে যদি কাজ না করতে পারেন বা ডিজাইন সম্পর্কে কিছু না জানেন, সেক্ষেত্রে আপনারা যদি এই ডিজাইনটি ব্যাডমিন্টনের এই ডিজাইনটি যদি আপনারা বানায় নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে এই ডিজাইনটি বানিয়ে দেওয়া হবে। এখন আমি আপনাদের লেয়ারগুলো দেখায় দিই। এখান থেকে এখান থেকে আপনারা প্রত্যেক এখান থেকে আপনারা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এখান থেকে এখান থেকে আপনারা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার চেঞ্জ করতে পারবেন। এর জন্য লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখুন, এই যে এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তাই আমি এখান থেকে একটা একটা করে সব হাইড করে দিতেছি। এখান থেকে আমি সব হাইড করে দিব।
এখান থেকে আমি সব হাইড করে দিতেছি, দেখেন আপনারা, এখান থেকে সব হাইড করে দিতেছি। এখান থেকে সবগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, লেখাগুলো সব চেঞ্জ করে নিতে পারবেন। এবং কি আপনারা চাইলে দেখুন এখানে পুরো সম্পূর্ণটা সাদা চলে এসেছে। তা আপনারা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন, এখানে কালার চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করার জন্য আপনারা এই কালার অপশনে যাবেন, যার পর এই কালারটা যদি আপনারা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এই যে এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পর এই যে এখান থেকে এই যে কালার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখান থেকে আপনারা কালারগুলো যে কোনো কালারে চেঞ্জ করতে পারবেন আপনাদের মন মতো। এই দেখুন এখান থেকে আপনারা যে কোনো কালার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কালার দিবেন সেই কালার এখান থেকে আপনারা দিতে পারবেন। তো এই ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ডিজাইনটি সংগ্রহ করতে পারেন। অনেকে আমার কাছে মেসেজ করে এবং কি আমার ভিডিওতে কমেন্ট করে যে ব্যাডমিন্টন ব্যাডমিন্টনের একটা পোস্টার ডিজাইন বানানোর জন্য। তো ফাইনালি এই ডিজাইনটি আমি বানালাম এবং কি এই ডিজাইনটি আমি গত দুই দিন আগে বানাইছি। এই ডিজাইনটি আমার কাছ থেকে দুইজনা ক্রয় করেছে। খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইনটি আমি বিক্রি করতেছি। আপনারা যদি চান, কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে খুব অল্প টাকার বিনিময়ে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার উঠে দিতেছি। চাইলে এই লেয়ারগুলো আপনারাও এই লেয়ারগুলো আপনারাও চেঞ্জ করতে পারবেন। সব কিছু যেগুলো আছে সবগুলো লেয়ারগুলো চেঞ্জ করতে পারবেন আপনাদের মন মতো। তো এখন আমরা এখান থেকে এই অপশনে চলে গেলাম। এই অপশনে যাওয়ার পর আমরা কালার অপশনে যাব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে কালার চয়েস করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমাদের যেটা আছে আমরা এখান থেকে চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এটাকে আমরা এখান থেকে হাইড করে দিলাম। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইনটি আমি বিক্রি করে দিব। আপনারা চাইলে পিএলপি ফাইলও নিতে পারবেন, অথবা যদি কেউ যদি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান আমার কাছ থেকে, সেক্ষেত্রে বানিয়ে দেওয়া হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। আর যারা ব্যাডমিন্টনের পিএলপি ফাইল চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং WhatsApp group লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে আপনারা আমার ইনবক্সে মেসেজ করে এই ডিজাইনটি বানিয়ে নিতে পারবেন।